আসসালামু আলাইকুম। ক্যাপশনটা থেকে বুঝছেন বা বুঝতেছেন যে আমি এই মুহূর্তে কি বলতে যাচ্ছি। আমরা আসলে মানুষ হিসেবে পচে গেছি। দুই দিন আগে ভাবছি এই ভিডিওটা করব, আর তখন ভাবছি যে বলবো আমরা মানুষ হিসেবে পচে যাচ্ছি। তো যাচ্ছি বলার কোনো অবকাশ নাই, অলরেডি পচে গেছি। অনেক কথা এখানে এখানে আসে, এখানে আসে, এখানে আসে, বাট বের হয় না। এখন আমি অনেক কথা বের করতে পারতেছি না। মানে এটা হচ্ছে সচরাচর একটা কথা যে আপনি যদি উপর দিকে থুতু মারেন, সে থুতু নিচে পড়তে বা নিজের গায়ে পড়তে বাধ্য। আবার যদি আপনি কোনো কর্ম করেন, আপনার কৃতকর্মের ফলটা কিন্তু আপনার নিজের উপর এক না এক সময় আসবে। মানে সে ফলটাই পাবেন, সেটা যেভাবে হোক। আপনি ভালো করলে ভালো আসবে, খারাপ করলে খারাপ আসবে, কিন্তু আসবে। বলা যাচ্ছে না। স্ক্রোলিং, মন খারাপের মাত্রাটা খুব বেশি, অতিরিক্ত। বাট দুই তিনটা কথা খুব মাথায় ঘুরতেছে। আমি যখন ফেনী সন্তান, ফেনী হিসেবে কিছু বলি, টিআরপি বাড়ানোর জন্য যে মানুষগুলো হন্য হয়ে ঘুরতেছিলেন, তারা আজকে কোথায়? ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমি দেখতে পারতেছি না, আমি দেখতেছি না তাদেরকে। আমি ফেনীর যখন ফেনীর মানুষদেরকেই বলি, অনেক মানুষ আছেন, আমার একটা বলে রাখা ভালো যে আমার যদি আজকের এই পেজটা খুব নগণ্য মানুষ, আমি হচ্ছে ফেনী শহরের ছোট্ট শহরের ছোট্ট মানুষের ভিড়ে খুবই নগণ্য একটা মানুষ। আমার পেজটা আজকে আছে কালকে নাই, আমিও আসি আজকে আসি বা কালকে নাই, এমন একটা হইতে পারে। তো কিন্তু এই জিনিসটা মানতে খুব কষ্ট হয় যে আমাদের ফেনীতে খুব পপুলার পপুলার মানুষজন আছে, আমি কয়দিন তাদেরকে দেখতেছি না। আমি তাদেরকে অন্যভাবে খুঁজতেছি যে তাদের পোস্ট, তাদের ভিডিও, মানে যে যার সেক্টরে আছে, যে কোনো ভিডিও, আমার কথা মানে এভরিথিং, ওরা কোথায়, ওদেরকে দেখতেছি না কেন? আর আমি প্রফেশনটা ছেড়ে দিব ভাবতেছি, কারণ মিডিয়া জগতের সাথে প্রফেশন রেখে কোনো লাভ নাই যদি মিডিয়ার বা হচ্ছে মানুষের কোনো কাজে না আসতে পারে। এখন যারা যারা ছাড়বেন না তারা তারা একটু আসিয়েন, একসাথে চা টা খাবো, গল্প গুজব করবো। বাট ফেনীর সুনামধন্য মানুষগুলাকে আমার খুব দেখতে ইচ্ছা হচ্ছে।
এর কি অবস্থা? আমি এখন পৌরসভার সামনে দিয়ে হচ্ছে কলেজ রোড দিয়ে হাঁটতেছি, যে আমাদের পথচারী রোডটা আছে এটা দিয়ে হাঁটতেছি। আর যাব হচ্ছে যে আমাদের মাস্টার পাড়ার ঠিক সামনে হয়ে আমি ভিডিওটা শেষ করব। বললাম না যে ভিডিওটা অন করার আগে অনেক কথা আসছে, বাট অনেক কথা বলতে পারি নাই। শুধু একটা কথাই হচ্ছে বলতে যাচ্ছি যে আমরা মানুষ হিসেবে পচে গেছি।